আমিরে জামাত বলেছেন 5:15টার মধ্যে শেষ করতে পারলে ভালো, দেখবেন চেষ্টা করে এর মধ্যে নিয়ে আসা যায় কিনা, কারণ আমরা নামাজের কোনো বিরতি নেই, জোহরের নামাজ আগে পড়ে নেবে আর প্রোগ্রাম শেষ করে সবাই আসর করবে। সুতরাং এটা নিয়ে যেন কোনো স্থলে কথা হওয়ার সুযোগ না থাকে, 5:15টায় করতে পারলে অ্যাটলিস্ট আমরা 5:30টার মধ্যে ক্লোজ করব। তার মানে এত আয়োজন করে আমাদের প্রোগ্রাম হলো মাত্র কয় ঘন্টা? তাহলে 3.5 ঘন্টার প্রোগ্রামে কি আপনি 100% অ্যাচিভমেন্ট হবে এখানে? না, এখানে 100% অ্যাচিভমেন্ট 3.5 ঘন্টায় না, 3.5 ঘন্টা হবে 30% অ্যাচিভমেন্ট। আর বাকি এই এখন আজকে এখান থেকে যদি সিদ্ধান্ত নেন যে জনে জনে শুধু দাওয়াত না, জনে জনে বারে বারে আমি দাওয়াত পৌঁছাবো, দুইটা শব্দ বলেন, জনে জনে, জনে জনে, বারে বারে। This is achievement 70%। ওই লোকটা আসবে কিনা আসবে না সেইটা পরের কথা, এই বারবার বলার পরেই হয়তো তার মধ্যেই হবে, বুঝলাম না জামাত এক প্রোগ্রাম নিয়ে যে অবস্থা করতেছে, এবার তাদের নিশ্চয়ই কোনো একটা তার ভাষায় মতলব হইতে পারে। মতলব তো আবার কোনো মানে উপজেলার নাম বলিনি, এই মতলবের কেউ লোক থাকতে পারেন যে টার্গেট করে আমার উপজেলা ধরছে। এই মতলব অর্থ থানা না, এই মতলব অর্থ হইল কোন একটা ধান্দা আর কি। তো কেউ কেউ তো এটা মনে করতে পারে যে জামাত ইসলামীর এবার একটা ধান্দা আছে, নাহলে এইরকম দাওয়াত তো এর আগে কোনোদিন পাইনি। একজন মেসেজ দিছে, একজন ফোন করছে, কালকে এসে একজন সরাসরি দাওয়াত দিয়ে গেছে, আরেকজন ওর বলছে যে ভাই 19 তারিখের প্রোগ্রাম নিয়ে আপনার সাথে আমার একটু কথা আছে, আরেকজন ওর বলছে ভাই আপনাকে কিন্তু আমি নিয়ে যাবো, আপনি কিন্তু অন্য কারোর সাথে যাবেন না, কারণ আপনি আমার টার্গেটে, আমার কিন্তু মানে একটা কোটা আছে। একজন আমাকে বলছে, কয় মাসুদ ভাই আমাকে তিনজনে টার্গেট করছে, তার নাকি কোটার মধ্যে আমি আছি, তো আপনাদের কোটাটা কি? আমি বললাম ভাই কোটা ওই যে শেখ হাসিনা যেটা বাতিল করে দিয়ে গেছে ওইটা আমরা ফেরত নিয়ে আসছি। তিনজন তার টার্গেট করছে, তার কোটার মধ্যে তারে রাখছে। এখন বলছে যে ভাই আমি ঠিক করতে পারতেছি না, আমি কার সাথে যাব? তাই বললাম আল্লাহ ভরসা, একজনের সাথে গেলেই হবে, আপনি মূলত হাজির হইলেই হয়েছে। বললো যে আমি না গেলে কি ওই ভাইয়ের কোনো ক্ষতি হবে? আমি বললাম তা হবে। মানে উনি ভাবতেছে এমনভাবে ধরছে যে হ্যাঁ তার চাকরি চলে যাওয়ার মতো অবস্থা, মানে একেবারে যেটাকে আপনারা বলেন যে সাই দিয়ে ধরার মতো। তো তিনজনই বলে রাখছে তাকে। তা আমি বলছি যে জনে জনে বারে বারে এমনভাবে আপনি দাওয়াতি কাজ এখন মানুষের মধ্যে করা, যা এটার মধ্য দিয়ে আমাদের ইলেকশনের একটা ওয়ার্ক যেন আমরা ভাই আমাদের প্রত্যেক কথার মধ্যে, প্রত্যেক কাজের মধ্যে, আমাকে অনেকে বলে মাসুদ আপনি যাই করেন যাই বলেন, আপনারা দেখি যাই করেন একটা কথা আপনারা সবসময় বলেন। আমি কি বলি? ওই যে ইসলামের বিজয়, দিনের বিজয়। আমি বললাম ভাই আমাদের ওইটুকুই আমাদের পুঁজি, আমাদের পুঁজি ওইটুকু, আমাদেরকে আল্লাহ পাঠাইছি তো ওটার জন্য, আমরা এইটুকু বোঝার চেষ্টা করছি। এই বুঝটা নিশ্চয়ই আমাদের ব্যক্তি কোনো বাপদাদার কাছ থেকে শোনা না, এটা কোথা থেকে? মহাগ্রন্থ আল কোরআন থেকে। তো এই বিজয়ের জন্য তো আগে বুলেটের যুদ্ধ ছিল, এখন ব্যালটের যুদ্ধ। সেই যুদ্ধটার বছরে বছর, সেই সময়টা আমাদের সামনে। তো একজন মানুষ যখন তার গোলের কাছ থেকে বলটা নিয়ে দৌড়ে অনেক কষ্ট করে তার গোলপোস্টের কাছে চলে যায় গোলটা দেওয়ার জন্য, ওখানে যাওয়ার পরে তার স্পিডটা কমে না বাড়ে?
আমরা 17 বছর দিনের কাজ করছি, নির্যাতন, নিপীড়ন, হামলা, মামলা, রিমান্ড, নির্যাতন সব সহ্য করেছে। আমাদের শহীদ নেতৃবৃন্দ যেখানে ফাঁসি হয় সেই দিনের রাতটা কেমন ছিল? সেই রাত 10টা, প্রত্যেকটাই তো রাত 10টায় হয়েছে। ওই 9:30, ওই 9টার কথা একটু মনে করেন। না শুইতে পারছেন, না বসতে পারছেন, না দাঁড়াইতে পারছেন, না হাঁটতে পারছেন, না কিছু করতে পারছেন। এই সব কিছু মিলে আপনি ধরেন যে খেলার মাঠের এই সব অতিক্রম করে আপনি বলটা নিয়ে গোলের একদম ডিবক্সের মাঝখানে আপনি ঘুরপাক খাচ্ছেন, জাস্ট একটা কিক করলে আপনার গোলটা হয়ে যাবে। এখন আমাদের সামনে যে সময়টা, সেই সময়টার সাথে এই সময়টা মিল আছে না নাই? এই সময়টাকে প্রফেসর গোলাম আজম রহমাহুল্লাহ বলতেন 10 মাস 10 দিনের আমাদের যে জন্মের প্রক্রিয়া পৃথিবীতে, এই প্রক্রিয়ার এটা হচ্ছে শেষ 10 দিন। কোন 10 দিন? শেষ 10 দিন। ওই সময়টা যেমন অসম্ভব কষ্টের, ওই সময়টা যেমন অসম্ভব চ্যালেঞ্জের। আগে 3 মাসে একবার চেক আপ করাতে হতো, এখন প্রতিদিন চেক আপ করাতে হয়, অথবা প্রতি 2 ঘন্টা 3 ঘন্টা পর পর ডাক্তারকে আপনি ফোন করেন, সব ঠিকঠাক আছে কিনা, কোনো অসুবিধা হচ্ছে কিনা, এভরিথিং is okay, সব ঠিকঠাক আছে। কষ্ট বাড়তেছে, আবার লোভও বাড়তেছে, আবার আনন্দ কাছাকাছি হচ্ছে। প্রফেসর সাহেব বলতেন যে একটা নবজাতক সন্তানকে পাওয়ার জন্য শেষ 10 দিনের স্পিডটা যেমন, আমরা কিন্তু এই বছর 2025 সালের এখনকার এই সময়টা, আগামী 19শে জুলাইয়ের প্রোগ্রামটা শুধু একটা প্রোগ্রাম না, আমরা বল নিয়ে ডিবক্সে আছি এবং আমরা ওই দিন ডিবক্স থেকে আমাদের বলটা গোলে মারার জন্য আমরা একটা ফ্রি কিকের প্রস্তুতি নেব, যাতে আমাদের গোলটা আমরা 2026-এর যে নির্বাচন হবে সেই নির্বাচনে গোলটা যেন আমরা নিশ্চিত করতে পারি। এই স্পিডটা যদি আপনি নিতে পারেন তাহলে আপনার 50,000, 60,000, 70,000 আপনার গুনতে হবে না, এটা আপনার গুনতে হবে না। আমি ভাই গোনাবাসা যে পছন্দ করি না তা না, গোনাবাসা তো করতেই হয়। আমাদের ডাক্তার তাহের ভাই আমাদের জোন মিটিংয়ে ছিল, বলছে তোমাদের এইসব গোনাবাসার মধ্যে আমি নাই, তোমরা ওই যে ঠিকঠাক করছো কি কোটা টোটা 100, তারপরে 200 ইউনিট, রোকনদের এইটা, কর্মীদের এইটা, এইটা তোমরা করছো করো, কিন্তু আমি এর সাথে আমি নাই। আমি আসি হচ্ছে যে উপস্থিতিটার এমন একটা ফ্লো তুলতে হবে আনকাউন্টেবল, তুমি দেখে নিজেই বলবা যে আমি তো এত বেশি আশা করি নাই। এরকম একটা পরিস্থিতিকে আমরা তৈরি করতে পারবো পল্টন ইনশাআল্লাহ। দ্বিতীয় কথা দেখেন ভাইয়েরা, আমি ওই আজকেও এক জায়গায় বলছি আপনাদের, পল্টন এক ভাইকে কথা বলতে বলতে বলছিলাম যে বাংলাদেশ থেকে লোকেরা আসবে পল্টন ঢাকায় প্রোগ্রাম করতে, ঢাকা থেকে যাবে সোহরাওয়ার্দী উদ্যান, আর আপনারা আছেন কোথায়? সোহরাওয়ার্দী উদ্যানই তো আছেন, আপনারা আছেন কোথায়? মানে যেখানে আছেন ওই দিন এই পর্যন্ত আসতে পারবেন কি না, না আসতে পারলেই তো ভালো নাকি? আমরা এই পর্যন্ত আসতে চাই না, আমি চাই যে আপনারা ফকিরাপুল থাকবেন। কোথায় থাকবেন? কিন্তু আপনারা তো ওই যে আমি ইউনিভার্সিটির কথা মাঝে মধ্যে বলি যে টার্গেট নিয়েছিলাম আমি একদম এরকম ফার্স্ট কারে নবীন বরণে অংশগ্রহণ করব, আমার দায়িত্ব দিয়ে দিয়েছে 4 কিলোমিটার দূরে।
তো পল্টন থানার ম্যাক্সিমাম ভাইদের স্বেচ্ছাসেবক এইটা ওইটা মিলে এরকম দায়িত্ব থাকার সম্ভাবনা আছে। তাতে তো আপনাদের মনে কষ্ট আছে নাকি? কষ্ট নেই, কষ্ট নাই আমাদের। আমরা চাই যে আমাদের ঢাকার বাইরের ভাইরা অথবা ঢাকার আশপাশের ভাইরা এসে এমন অবস্থা তৈরি করুক যে আমরা এসে দেখবো যে ফকিরাপুল থেকে আর মিছিল সামনে আগানো যাচ্ছে না। কিন্তু ওই যে ফকিরাপুলে যে ভাইরা দাঁড়ানো থাকবে, বা নাইট অ্যাঙ্গেলে যারা দাঁড়ানো থাকবে, বা দৈনিক বাংলায় যারা দাঁড়ানো থাকবে, বা বাইতুল মোকাররম উত্তর গেটে দক্ষিণ গেটে যারা দাঁড়ানো থাকবে, এই ভাইরা দেখবে যে তাদের পর্যন্তই শেষ না, তারা দেখবে যে আমাদের পিছনে কাদের ব্যানার, কাদের ব্যানার? নয়াপল্টনের ব্যানার, আমাদের পিছনে হলো দৈনিক বাংলার ব্যানার, আমাদের পিছনে হইল এই ইসের ব্যানার। না না, পল্টন থানারগুলোর কথাই বলতেছি, থানারই যে ওয়ার্ডগুলো আছে আপনাদের, বিজয়নগরের ব্যানার আমাদের পিছনে দাঁড়ায় আছে। এইটা যখন ওনারা দেখবে তখন ওনারা গিয়ে এলাকায় আলোচনা করবে যে এবার প্রোগ্রাম একটা হয়েছে। এই পরিস্থিতিটা তৈরি করার জন্য ঢাকার বাইরে থেকে যারা আসুক তারা তাদের দায়িত্ব পালন করবে, কিন্তু আমরা চাই এই ভাইদেরকে আটকে রাখার জন্য আমাদের পক্ষ থেকে যা করা দরকার আমরা সেটাও করবো ইনশাআল্লাহ। এই জায়গাটা এই কারণে বলছি যে ভাইয়েরা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে ঢাকায় আসবে, ঢাকা থেকে সোহরাওয়ার্দী যাবে। আমার এলাকার লোকদের সাথে তো আপনারাও নিশ্চয়ই আপনাদের বিভিন্ন এলাকার ভাইদের রিসিভ করার জন্য আপনারা প্ল্যান করতেছেন না? কাউকে নাস্তার কথা বলছে, কাউকে গেঞ্জির কথা বলছে, কাউকে ক্যাপের কথা বলছে, কাউকে বলছে যে ভাই যাওয়ার পরে একটু থাইকেন কিন্তু আমাদের সাথে চা খাবেন, বা আপনাকে চা খাওয়ার কথা বইলা মূলত পুরো বিলটা আপনাকে দেওয়ার কথা অফার করতেছে। এরকম নানান কিছু তো হচ্ছে, তাই না? বলছে ভাই আপনার কিছু করতে হবে না, শুধু আমাদের সাথে একটু নাস্তা করবেন আর কি, তার মানে পুরো টাকাটা আপনি দিয়ে আসবেন, মানে একটা কালেকশন করতেছে আর কি। তো এই কাজগুলো যারা করতেছে, আপনার তো এরকম কিছুই করতে হচ্ছে না। আপনাকে আমরা বলছি আপনি 12টায় রওনা দিবেন যাতে একটার মধ্যে পৌঁছতে পারেন, আর আপনাদের তার চেয়েও কম সময় রওনা দিতে হবে। এই যে আব্দুর রব্বাই হয়তো 12:15 পৌনে মানে ঘুম টুম দিয়া সুন্দর করে একদম মানে মেকআপ টেকআপ কইরা তারপরে দেখা গেল যে 12:30 একটার দিকে একটা মিছিল নিয়ে সমানে সামনের দিকে যাইতেছে, সব ঠেলে ঠুলে সে একদম স্টেজ পর্যন্ত যাবে না, যাবে না, যাওয়ানোর ক্যাপাসিটি আছে, কোনো অসুবিধা নেই, যদি ঠেলে যাইতে পারে যাবে, আলহামদুলিল্লাহ। কিন্তু আমরা শৃঙ্খলার কোনো ঘাটতি করব না। এই যে 12:30টায় উঠে আপনি ঠান্ডা মাথায় সোহরাওয়ার্দীর মানে প্রোগ্রাম দেখার জন্য আপনি পৌঁছতে পারতেছেন, এই শুকরিয়া আদায় কি খালি মানে মানে আপনাদের করতে হবে না অন্য জায়গায় আলাদা করবে? এই শুকরিয়া কি তাদের করার সুযোগ আছে? এই সুযোগ তাদের নাই। তারা দুদিন আগে কেউ কেউ রওনা দেওয়ার জন্য চিন্তা করতেছে, পুরো একদিনে ফুল প্রিপারেশন নিয়ে আসতেছে, আগের দিন রওনা দিবে, তারপর এসে কি করবে, যাবে কিভাবে, বিরাট একটা যুদ্ধ তাদেরকে করতে হচ্ছে। আল্লাহ তাআলার কাছে আপনারা এই পল্টন তো এরকম কি অ্যাপ্লিকেশন করে চাইয়ে নিয়ে আসেন নাই যে আল্লাহ আমাকে মেহরবানি করে 2025 সালে এরকম একটা প্রোগ্রাম হওয়ার সুবাদে আমাকে আপনি বাংলাদেশের অন্য কোনো জায়গার নাগরিক না বানাই আমাকে মেহরবানি করে পল্টনের নাগরিক বানাইয়েন, এই অ্যাপ্লিকেশন কেউ করছেন? তাহলে এই সুবিধাটা যে আল্লাহ তাআলা আপনাকে দান করছেন, সে আল্লাহর প্রতি অন্যরা আলহামদুলিল্লাহ যেভাবে বলবে, আপনি কি ওই আওয়াজে বলবেন আর একটু জোরে বলবেন?
অর্ধেক কয় অর্ধেক কয় না। তাহলে তো আল্লাহ তাআলা আপনাকে এরকম একটা বরকতপূর্ণ জায়গায় আপনাকে কবুল করেছেন। এটা আমি মাঝে মধ্যে আপনারা কি ভাবেন আমি জানি না, আমি এটা ভাবি ভাই, পল্টন আমার তো থাকার কথা না, আমার থাকার কথা আমার কোথায়, আমি তো সেখানে আমার থাকার কথা, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে এখানে কবুল করেছেন, এটা আল্লাহ বাছাই করেছেন। আল্লাহ তাআলা আপনাকে এটার জন্য চয়েস করেছেন, হুয়া যে তাবাকুম, এটার জন্য আপনাকে নির্ধারণ করেছেন। সুতরাং এই 2 নম্বর পয়েন্টটা এই কারণে বললাম, এটা মাথায় রাখবেন, এটা আপনার হক। বাংলাদেশে এরকম কোন জায়গা আছে যেখানে মাওলানা মতিউর রহমান নিজামী ভাইয়ের পদধূলি আছে? এমন কোন জায়গা আছে মুজাহিদ ভাইয়ের রক্ত এখানে আছে? কোন জায়গা আছে হাফেজ শিপন ভাই, শহীদ জসিম ভাইয়ের রক্ত এখানে আছে? বাংলাদেশের এরকম কোন প্রান্তর আছে যেখানে 2006 সালে 28 অক্টোবর সংগঠিত হয়েছে, যেটাকে আর একটা বদরের সাথে তুলনা করা যায়? সেই জায়গার জন্য আল্লাহ তাআলা আপনাকে ইসলামের জন্য আল্লাহ কবুল করেছেন। সুতরাং সেই ময়দান থেকে আমরা 19 জুলাই প্রোগ্রাম বাস্তবায়নে কি ভূমিকা থাকবে ইনশাআল্লাহ। এভাবে আপনাকে নিজেকে তৈরি করতে হবে এবং আপনার একটা বাহিনীকে, একটা গ্রুপকে আপনাকে কাউন্ট করতে হবে। 3 নাম্বার, সম্মানিত ভাইয়েরা, আমরা যে 19 জুলাই প্রোগ্রাম বাস্তবায়নের টার্গেটটা নিয়েছি, এই টার্গেটে আপনাকে এটা মাথায় ভালোভাবে নিতে হবে যে আমাদের প্রত্যেক ইউনিট, বা আমরা যে বলেছি যে এক ইউনিট থেকে 200 জন, একজন রোকন কমপক্ষে 100 জন, একজন কর্মী কমপক্ষে 50 জন, একজন সহযোগী কমপক্ষে 25 জন, টার্গেট নিয়ে আপনি কাজ করে এখানে আসবেন। এই টার্গেট নিয়ে যে কাজ করে আপনি এখানে আসবেন, এইটা করার জন্য আপনাকে এই দিকে সবচেয়ে বেশি অ্যাটেনশন দিতে হবে যে এখন থেকে আপনার মূল ফোকাসই হবে 19 জুলাইয়ের প্রোগ্রাম বাস্তবায়নটা হচ্ছে আপনার ধ্যান এবং জ্ঞান। যেখানে যাকে পাবেন, যেখানে যাকে পাবেন। ইভেন আমরা এটা পয়েন্টটা যোগ করে দিচ্ছি, আমাদের ভাবিদেরকে, আমাদের খালাম্মাদেরকে, আমাদের আপাদেরকে, আমাদের চাচি আম্মাদেরকে সালাম বলে তাদেরকেও দাওয়াতি কাজ কি করতে হবে, পৌঁছাইতে হবে। সে আসবে না, এটা কেউ কেউ জানতে চেয়েছেন, এটা আমরা সিদ্ধান্ত হয়েছে। অনেকে আমাদের বোনরা আপিল করেছিলেন, ভাইদের পক্ষ থেকে বলা হয়েছে। আমরা সামগ্রিক দিক বিবেচনায় আমরা বলেছি প্রয়োজনে আল্লাহ যদি কখনো সুযোগ দেয় শুধু বোনদের জন্য এরকম একটা সমাবেশ হবে, কারণ এই ভাই এবং বোনদের এরকম একসাথে একটা প্রোগ্রাম করার মতো এখন ক্যাপাসিটি আমাদের নাই, এবং দুইটা প্রোগ্রাম কোনোটাই কি হবে না, ভালো হবে না, সেই জন্য এটা সেটেল করা হয়েছে, এইটা চিন্তা করার দরকার নেই। তাহলে এখন করতে হবে কি, বোনদের কাছে তিনটা কথা পৌঁছাইতে হবে। নাম্বার 1, দোয়া করা। নাম্বার 2 হচ্ছে তাদের সমস্ত রিলেটিভসদের কাছে আপনি যেভাবে বলবেন তার চেয়ে সে ভালো বলতে পারবে না, পারবে না? পারবে, সে মোটিভেট করতে পারবে, তার হাজবেন্ডকে সে বলতে পারবে আমি যেতে পারবো না, তুমি যাবা, আমার পক্ষ থেকে আপনি যাবেন। তার ভাইকে বলতে পারবে, তার ছেলেকে বলতে পারবে, তার বাবাকে বলতে পারবে, তার নিকটাত্মীয়কে সে বলতে পারবে যে আমি যেতে পারতেছি না, আমার যাওয়ার সুযোগ নেই, বাট আমার পক্ষ থেকে এই পরিবারের 10 জন আপনারা ওই দিন প্রোগ্রামে যাবেন। এই কথাটা আমাদের বোনদের কাছে, ভাই দিদিদের কাছে, চাচিদের কাছে, খালারা যারা আছেন তাদেরকে দায়িত্বটা দিতে হবে যে আপনি যেতে পারছেন না মা, দোয়া করবেন। আর আপনি আপনার পক্ষ থেকে 20 জন, 25 জন, 30 জন লোককে এই প্রোগ্রামে আপনি অ্যাটেন্ড করার জন্য আপনার পক্ষ থেকে ব্যবস্থা নেবেন। নাম্বার 3 হচ্ছে আমাদের বোনদের কাছে আরেকটা জিনিসও পৌঁছাইতে হবে, সেটা হচ্ছে বোনদের মাধ্যমে এটা আমাদের নিশ্চিত করার সুযোগ যে ইন্টারনালি যে সমস্ত ভাইদের কাছে আমরা পৌঁছতে পারবো না, সেই সমস্ত ভাইদের, অর্থাৎ যারা কোনো না কোনোভাবে আমাদের তাদের কানেক্ট হয় নাই এখনো, আমরা যাদের পর্যন্ত পৌঁছতে পারবো না, সে সমস্ত ভাইদের কাছে পৌঁছার জন্য এটা একটা গুরুত্বপূর্ণ সুযোগ। এই সুযোগটা আমাদের কাজে লাগাইতে হবে। 4 নম্বর যে জিনিসটা আমি আপনাদের কাছে বলতে চাই ভাইয়েরা, দেখেন 2025 সালের এখনকার যে পরিস্থিতি, আমরা কখনো কখনো নিজেরা এখন বলতেছি যে ভাই আমাদের সারা দেশে আজকের, গতকালকে, বিশেষ করে 9 জুলাই মিটফোর্ডের সামনে যে ঘটনা সংঘটিত হয়েছে, এই ঘটনার পরিপ্রেক্ষিতে যারা এর সাথে সম্পৃক্ত তারা এখন নতুন করে আবার জামাত ইসলামী ছাত্র শিবিরকে টার্গেট করে কথা বলা শুরু করছে না করে নাই? শুধু করে নাই, মানে কয়েক গুণ বাড়াই দিচ্ছে। তার মানে বুঝতে হবে যে আপনার রাস্তাটা আগের চেয়ে আরো বেশি কঠিন হয়েছে, আর তারা একটা বড় বিপদের মধ্যে পড়েছে। বিপদের মধ্যে পড়ার কারণে আপনাকে টার্গেট করছে। টার্গেট করছে এই জন্য যে আপনি তাদেরকে ছাড়িয়ে যাচ্ছেন, এরকম একটা ভয় তাদের মধ্যে তৈরি হয়েছে। আমাকে অনেকে বলে যে মাসুদ ভাই আপনার পেজে গেলে এখন যেই পরিমাণে গালি দেওয়া পাওয়া যায়, আমি বললাম যে আলহামদুলিল্লাহ, এটা বোঝা যায়, এটা বোঝার একটা উপায় আল্লাহ তাআলা এই উপায় করে দিয়েছেন। এই সুন্নাহ তো আমাদের না, এটা আমি কোনো ক্রেডিট বা আপনাদের কারো, কেউ অনেকে আমাকে হতাশ করার জন্য মেসেজ পাঠায়, কয় ভাই কথাবার্তা একটু সাবধানে, কথাবার্তা একটু শক্ত, কথাবার্তা একটু নরম করে গুছাইয়া গাছাইয়া আর একটু ইয়া করে মালিশ টালিশ দিয়ে বলা যায় কিনা, তাহলে কারণ তারাও তো এদেশের নাগরিক, তাদেরও তো ইয়ে আছে, তাদেরও তো ভোট দরকার। তাই আমি বললাম সব আমাদের দরকার। কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছেন, ওয়াদ্দু লাউ তুদহিনু ফায়ুদহিনু, খবরদার ইসলামের বিপরীত কিন্তু চিন্তা এবং মতাদর্শের সাথে যদি সামান্যতম তুমি আপোষ করো, সামান্যতম নত হও, তাহলে তোমার ঘাড়ের উপরে বসে তারা ঘাড় মটকাবে, তোমার কোনো কল্যাণ হবে না। এটা কি আমাদের পরিস্থিতি বোঝা যায় না? যায় না। আমাদের এই ক্ষেত্রে খুব স্পষ্ট বক্তব্য আপনাকে মাথায় নিতে হবে ভাইয়েরা, যে সময় এখন পৃথিবীটা, শুধু বাংলাদেশ না, আমি এটা আমার বুঝটা ভুল হইতে পারে, আল্লাহ মাফ করুন, যে জায়গায় এখন পুরো পৃথিবীটা এসে দাঁড়িয়েছে, এই পৃথিবীতে মাঝামাঝি বলে এখন আর কোনো পথ নাই। এখন পথ একটা, do or die, এবং সেই do or die ইসলাম বিজয়ী হওয়া ছাড়া মাঝখানে আর কোনো পথ খোলা নাই। এইটা বুঝতে শফিকুল ইসলাম, এইটা বুঝতে শফিকুল ইসলাম মাসুদ যদি ভুল করে, তাহলে আমি মনে করি শফিকুল ইসলাম মাসুদ ভুলের মধ্যে আছে। এখন কৌশলগত দিক বিবেচনায় হয়তো আপনি চিন্তা করতে পারেন, আপনি দুটো পয়েন্ট বলতে পারেন, আপনার তিনটা পরামর্শ থাকতে পারে।
কিন্তু আমরা যে জামানায় এসে পৌঁছেছি, কোন জামানা দেখেন, যে লোকটাকে মারা হয়েছে সেই লোকটার বাবা মা বলতেছে, মানে তার সন্তান বলতেছে যে আমার বাবাকে অথবা আমার স্বামীকে মারা হয়েছে, সে কি চাইছে তার কাছে, মাসে কত চাইছে? 2 লক্ষ করে টাকা। এটা ভিডিও তাদের আছে না নাই? আছে। এটা দেখছেন না দেখেন নাই? দেখছেন। এখানে মিডিয়া আছে, যারা আছেন দেখতেছেন, এই ক্যামেরায় আমাদের কথা যাবে হয়তো কোনো না কোনোভাবে। আমরা প্রশাসনের কাছে খুব স্পষ্ট করে জানতে চাই যে আমরা এরকম বক্তব্য তো শেখ হাসিনার আমলে শুনেছি, যা হয় নাই সেটা প্রশাসন বলেছে। এখন সেই ফ্যাসিস্টের দোসরদের মধ্য থেকে এখন কেউ কেউ পরিবারের বক্তব্যের বিপরীতে আপনারা বলছেন চাঁদাবাজি না, দ্বন্দ্বে এটা খুন হয়েছে। আমি মনে করি ফ্যাসিস্টের দোসরদের বক্তব্য আগের বক্তব্যের সাথে কোনো পার্থক্য নাই। আপনারা কাকে বাঁচানোর জন্য এই কথা বলছেন? কেন এ কথা বলার অধিকার তো আপনাদের দুই কারণ থাকার কথা না। এক, পরিবার থেকে যেখানে কথা বলা হচ্ছে তাহলে পরিবারের সাথে আগে আপনাদের কথা বলা দরকার ছিল। নাম্বার টু, প্রশাসনের কর্তা ব্যক্তিরা তো প্রথমে অন্তত 24 ঘন্টা, 48 ঘন্টা, 2 দিন, 3 দিন তাদের তো এই কথা বলা হচ্ছে, তাদের আইনগত ভিত্তি, লিগ্যাল অথরিটি হচ্ছে তাদের এটা বলা যে আমরা এখন তদন্তের মধ্যে আছি, তদন্তের আগে আমরা কিছু বলতে পারবো না। আপনি হুট করে একটা কথা বলে দিচ্ছেন এবং সেটা টোটাল পরিবারের সাথে সাংঘর্ষিক হচ্ছে। আমরা মনে করি এটার মধ্য দিয়ে শুধুমাত্র এই ঘটনাকে আড়াল করে না, এই ঘটনাকে ভিন্ন খাতে প্রবাহিত করার একটা ষড়যন্ত্র কেউ কেউ করছেন। এটা কোনো অবাক করার বিষয় না এবং কোনো বিস্ময়ের ব্যাপার হবে না যে 2 দিন পরে হয়তো শুনবেন এর সাথে জামাত ইসলামী ছাত্র শিবির জড়িত। আমি তো অপেক্ষায় আছি সেটা শোনার জন্য। আমরা সেই বাংলাদেশেই তো বাস করি যেই বাংলাদেশে কোনো কিছু হলে চুন থেকে পান খসলে কেউ কেউ মুখস্থ করে আগে রেডি করে বক্তব্য থাকতো যে এটার সাথে জামাত ইসলামী ছাত্র শিবির জড়িত। আমরা স্পষ্ট করে বলি, সেই বাংলাদেশ এদেশের জনগণ আর দেখতে চায় না। সুতরাং প্রশাসনের দায়িত্বে যারা আছেন, যে যেখান থেকে কথা বলছেন, আপনাদেরও ধারণ করতে হবে 2024 সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের বাংলাদেশ, 2000 জুলাই আগস্টের 5ই আগস্টের আগের বাংলাদেশ এক বাংলাদেশ নয়। যা খুশি তাই বলে দিলাম। একটা দল নিজেদের লোকদের সম্পৃক্ততার কারণে 11 জনকে বহিষ্কার করে দিয়েছে। সেখানে প্রশাসন কি করে বলে এখানে কোনো দলের সম্পৃক্ততা এখন আমরা চিহ্নিত করতে পারি নাই? কি করে বলে?
আমি এই কথা বলছি এই জন্য, এ সমস্ত বিষয় সামনে রেখেই আমাদের 19 জুলাইয়ের প্রোগ্রামকে সফল করার জন্য আরও বেশি শক্ত এবং স্পষ্ট ভূমিকা আমাদের পালন করতে হবে। আমরা সেই প্রোগ্রামের মাধ্যমে বিচারের কথা আমিরে জামাত স্পষ্ট করে জাতির সামনে তুলে ধরবেন। বিচারের সংস্কৃতিহীনতা, যারা বিচার চান না, যারা বিচার নিয়ে নির্বাচন চান, যারা বিচার সংস্কার না চেয়ে নির্বাচন চান, আপনাদের তো সবচেয়ে বেশি উপলব্ধি হওয়ার কথা। আমি জানি না যে শেখ হাসিনার আমলেও আপনাদের এক বছরে 200 খুন হয়েছে কিনা আপনাদের নেতাকর্মী। আমরা তো বিশ্ববিদ্যালয়ে সাথী সমাবেশ করেছি, প্রথমে টাইম ছিল 9টা, এরপর 11টা, এরপরে 12:30, তারপরে বলবে আসবেন, বললো যে না আসবেন উনি। বললাম কয়টা? এখন তো 12:30 বাজে। বলছেন উনি 1টার মধ্যে চলে আসবেন, 2টা, 2:30 বাজে। 2:30টার সময় প্রোগ্রাম করে এরপরে বক্তব্য 1 থেকে 1.25 ঘন্টা দিচ্ছেন। আমরা মনে করছি দেরি করে আসছে, হয়তো 15 মিনিট কথা বলবেন। তো দেরি করে আসার কারণে উনি যে আরও প্রস্তুতি ভালো নিয়েছেন এটা তো আমরা বুঝতে পারিনি। তো 1.25 ঘন্টা বক্তব্য দিয়ে আমরা ভোরবেলা খাওয়া দাওয়া করে গাড়িতে উঠাই দিচ্ছি। তখন আমি ইউনিভার্সিটির সভাপতি, হেলাল ভাই সাক্ষী আছেন এগুলো। তো সুতরাং বুলবুল ভাই আসবেন মনে করার কারণ নাই, দেরি করে আসবেন, কম বক্তৃতা দেবেন, আমরা ধরে রাখতেছি আপনাদের। তো প্রস্তুতির সভা মূলত বুলবুল ভাই এসে কথা বলবেন। আমি আপনাদের কয়েকটি কথা একটু স্মরণ করিয়ে দেওয়া প্রয়োজন মনে করছি। ভাইয়েরা দেখেন, আমরা 10 জুন 2024 সালে না 2024 না 2023-এ প্রোগ্রাম করেছি না ডিপ্লোমায় 23-এ। দেখেন সময় কত দূরত্ব চলে যায়। 10 জুনের প্রোগ্রামটার জন্য আমাদের কি পরিমাণ হৃদয়ে হাহাকার ছিল মনে পড়ে? কি অস্থিরতা, কি টেনশন, কি পেরেশানি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ওটা এক ধরনের অ্যাচিভমেন্ট এবং এক ধরনের উচ্ছ্বাসের মধ্য দিয়ে আমাদের প্রোগ্রামটা সেদিন আমরা শেষ করেছি। আল্লাহ শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। সেই তুলনায় এই প্রোগ্রামটায় উপস্থিতি আমাদের আসলে কোনো বক্তব্যের দরকার আছে, কোনো প্রস্তুতি দরকার আছে? মানে শুধু ওই দিনের কথা স্মরণ করলে বা তার আগের 2 দিনের কথা বা আগের 3 দিনের কথা স্মরণ করলে এরকম একটা পরিস্থিতি আল্লাহ তাআলা দান করেছেন, এটা কাফফারা হিসাবেই তো আমাদের পল্টন থানা থেকে 50,000, 60,000, 70,000 লোক নিয়ে এখানে আমাদের অংশগ্রহণ করা উচিত কিনা বলেন? উচিত। আমি মাঝে মধ্যে একটা কথা বলি যে আপনারা এটা অন্যভাবে নিয়েন না যে আপনারা এইগুলো সওয়াব কেউ কামাই করছেন না, আমি একাই করছি, এটা মনে করার জন্য এটা বলছি। ধরেন আজকের এই প্রোগ্রামে আসছেন, দাওয়াত পেয়েছেন, পাওয়ার পর থেকে আল্লাহর কাছে খুব সাহায্য চাইছেন, আল্লাহ কি হবে, গ্রেপ্তার হয়ে যাব, কোনো ঝামেলা হবে। এরপরে দোয়া দুরূদ পড়ে মাথায় ফু দিয়েছেন, 3 কুল পড়ছেন, তারপরে সূরা কি বলে আয়াতুল কুরসি পড়ছেন, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম। আমি তো এই দোয়া এখন দু একজনকে জিজ্ঞেস করলে ভুলেও গেছে।
অনেকের মনেও নেই। আর একটা সময় ছিল তো আমরা নামাজের মধ্যে দোয়া পড়ছি। আমি বললাম যে এবার দোয়া পড়েন, কয় মাসুদ ভাই দোয়া সূরার মধ্যে ওগুলো পড়ি এখন। আমি বললাম এটা কি করলেন? কয় ভাই আপনি মনের মধ্যে চলে আসে, কেননা ওই সময় তো নামাজে রুকু অবস্থায় আছে, সিজদা অবস্থায় আছে, পিছন থেকে পুলিশ আইসা ধরে নিয়ে গেছে। তো এই বেচারার দোষ কি? সে তো নামাজের মধ্যে ভয় আছে যে কখন আমার এই আমি রুকুতে থাকবে, পিছন থেকে কোমর ধরে এসে নিয়ে গাড়িতে উঠাই দিবে। আর এখন আপনি বলেন যে আজকে পুরো এই খবর পাওয়ার পর থেকে একবার ওই দোয়া পড়ছেন যারা, তারা হাত জাগান তো। খবর পাওয়ার পর থেকে এই প্রোগ্রামে এখন আমার কথা শুনছেন, এই যে আমার কথা শোনার পরে যারা পড়ছেন আর হাত জাগায় না, এরা বাদে এই টাইমটুকুর মধ্যে একবার ওই দোয়া পড়ছে। আমি হাত জাগাইতে বলে আপনাদেরকে আর কষ্ট দিচ্ছি না ভাইয়েরা, এটা শুকরিয়ার জন্য বলছি। আমি মাঝে মধ্যে আমি বলছি এটা বোঝার জন্য, আবার বলছি আল্লাহ যেন আমার সওয়াব নষ্ট না করেন। আপনাদেরকেও আমি তাচ্ছিল্য করার তো প্রশ্নই নাই, এখানে আমার চেয়ে সবাই আল্লাহর প্রিয় মানুষ, আমি সবচেয়ে বড় গুনাহগার। আমি যখন সুবহানাল্লাহ পড়ি মাঝে মধ্যে, মানে গাড়িতে রিক্সায়, তখন চিন্তা করি এখন তো আলহামদুলিল্লাহ পড়া উচিত। আবার যখন আলহামদুলিল্লাহ বারবার পড়ি তখন চিন্তা করি এখন তো আমার ইস্তেগফার বেশি করা উচিত। আবার যখন ইস্তেগফার পড়া শুরু করি তখন আমার চিন্তা হয় যে এখন তো মানে আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম, এইটা এখন আমার বেশি পড়া উচিত। কারণ এখন কোনটা করব? সুবহানাল্লাহ, আল্লাহ এত বেশি চাওয়ার চেয়ে আমাদেরকে এত বেশি দিয়েছেন যে আল্লাহর এই অহদানিয়াত, তার এই ক্ষমতা দেখে আমি আশ্চর্য প্রত্যেকটা সেকেন্ডে হচ্ছি না হচ্ছি না আমরা। এই যা এখন হচ্ছে এগুলো কিছু চিন্তা করছেন আপনি? কিছু চিন্তা করেন তা তো আপনার সবসময় সুবহানাল্লাহ পড়া উচিত। আপনি যখন আলহামদুলিল্লাহ পড়েন তখন তো আপনি আলহামদুলিল্লাহ পড়তে গিয়ে আবার তো আপনার চিন্তা করা উচিত যে এত ভালো পরিবেশ, সেই অনুযায়ী যেই পরিমাণ আপনার কাজ করা দরকার সেই কাজ কি আমরা করতে পারতেছি? তাহলে কি পড়া উচিত? তাহলে কি পড়া উচিত? ইস্তেগফার করা উচিত যে আল্লাহ আমি তো কিছুই কাজ করতে পারি না, এত ভালো পরিবেশ, এত সুন্দর অবস্থা, সেই অবস্থায় আমি এখনও রোপণ হইতে পারি নাই, বা সেই অবস্থায় এখনও আমি একটা দাওয়াত ইউনিট থেকে সাংগঠনিক ইউনিটে নিতে পারি নাই, সেই অবস্থায় আমি এখনও 5টা সেট বই বিতরণ করতে পারি না, সেই অবস্থায় আমি আমার ওয়ার্ডে এখনও লোক বৃদ্ধি করতে পারি না। তো আমাদের ইস্তেগফারের উপর থাকা উচিত। তাহলে সুবহানাল্লাহ পড়লে আলহামদুলিল্লাহর দিকে আপনি ধাবিত হওয়া উচিত, আলহামদুলিল্লাহ পড়লে আপনি অস্থির হয়ে যাওয়া উচিত কখন ইস্তেগফার পড়বো। ইস্তেগফার পড়লে আপনার অস্থির হয়ে যাওয়া উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কোনো পরিস্থিতিতে ভালোর মধ্যে মন্দ, মন্দের মধ্যে ভালো পরিস্থিতি তৈরি করতে পারেন না পারেন না? বিশ্বাস করেন, আল্লাহ সাক্ষী করে বলছি, আমি আগে মিছিলের সময় যত বেশি ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস নাস্তাগীস পড়তাম, এখনকার পরিস্থিতিতে তার চেয়ে বেশি পড়ি।
বেশি করে ওই ভয়ে যে আল্লাহ না করুন, আমরা যখন এই কথা মনে করি যে যখন মানুষ, যখন ইমানদাররা, যখন মুসলিমরা মনে করেছিল এই যুদ্ধে নিশ্চিত বিজয়, সেই যুদ্ধে মুসলমানদের কি হয়েছে? আর যেই যুদ্ধে মুসলমানরা মনে করছে নিশ্চিত পরাজয়, সেই যুদ্ধে কি হয়েছে? This is history. তাহলে তো আপনার এই সময় বেশি ইস্তেগফার পড়ে, বেশি বেশি আল্লাহর কাছে সাহায্য চেয়ে, বিপদ এই সময় আল্লাহ তাআলা আমাদেরকে দিতে পারেন। এই মানসিকতায় তো ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা নাস্তাগীস আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম, এই কথা তো এখন তার চেয়ে অনেক গুণ বেশি পড়া উচিত। আমি এই প্রসঙ্গটা তুলেছি শুধু এই কারণে নয় যে আপনাদেরকে দোয়া শেখানোর জন্য, এগুলো আপনারা আমার চেয়ে অনেক ভালো পারেন। আমি এই প্রসঙ্গটা তুলেছি যে এই কাফফারা আমরা আদায় করব আগামী 19শে জুলাই। আল্লাহ তাআলা যে এত সুন্দর নিয়ামত দিয়েছেন, এটার হক আদায়ের জন্য আমরা হাজারো লোক উপস্থিত করে এটার কাফফারা আমরা আদায় করব পারবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, সম্মানিত ভাইয়েরা, যে পরিস্থিতিটা আপনি পেয়েছেন, এই পরিস্থিতি আমার ওয়ার্ড, আমার ইউনিট, যত আমি হিসাব করি, কোনো হিসাবে আপনি ক্যালকুলেটিভ হিসাবে এখানে 50,000 লোক আরও 5 বছর পর আপনি উঠাতে পারবেন। এটা তো আমাকে বলে লাভ নেই, আমি তো পল্টনের একজন কর্মী ছিলাম, তো এখনও তো আপনাদের কর্মী আছে, এখন আপনাদের থানায় বসবাস করি, আবার এই থানায় সাংগঠনিকভাবে কর্মী হিসাবে এখানে জামাতি যোগ দেওয়ার পর এখান থেকে কাজ শুরু করেছি। প্রথমে কিছুদিন মিরপুরে ছিলাম, তারপর এখানে চলে আসছি। সুতরাং সেই পল্টন সম্পর্কে যে আমার একেবারে ধারণা নাই ব্যাপারটা তা না, এখন হয়তো অনেক বেশি ধারণা এখানে যারা দায়িত্ব পালন করে তাদের আছে, আমার একটু কম আছে। কিন্তু কোনো হিসাবে আপনি 50,000 লোক এখান থেকে উপস্থিত করতে পারবেন না। তাহলে কি করতে পারবেন? আবার একটা হিসাব আপনি দাঁড় করালে 50,000 না, আপনি হয়তো এমন পরিস্থিতি তৈরি করতে পারবেন তাতে আনকাউন্টেবল 50,000, 60,000, 70,000 না, এর চেয়ে কয়েক গুণ উপস্থিতি এখান থেকে আপনি করার পরিবেশ তৈরি করতে, সেই পরিস্থিতিটা হচ্ছে আপনার দায়িত্ব। আর সেই পরিস্থিতিটার জন্য কি করণীয়? সেই পরিস্থিতির জন্য 5টা করণীয়। এটা বলে আমি কথা শেষ করবো। আশা করি এর মধ্যে বুলবুল ভাই ইনশাআল্লাহ, আমরা দোয়া করি আল্লাহ যেন দ্রুত আমাদের মাঝে বুলবুল ভাইকে নিয়ে আসে তৌফিক দেন। বুলবুল ভাই একটা গুরুত্বপূর্ণ মিটিংয়ে আছেন, আমি ওখানে ঘোষণা দিয়ে আমি চলে আসছি এবং বুলবুল ভাই আমাকে পাঠাই দিচ্ছে যে আপনি চলে যান, আমি আসতেছি। তো মিটিংয়ে তাহের ভাই ছিলেন, তাহের ভাই মানে বুলবুল ভাইয়ের আগে তাহের ভাই বক্তৃতা দিতে চলে গেছে, তাহের ভাইয়ের আর একটু গুরুত্বপূর্ণ কাজ আছে। এক নম্বর হচ্ছে আপনি আপনার পল্টনে অবস্থান করেন অথবা যেখানে আপনি অবস্থান করেন, এই প্রোগ্রামের মূল লক্ষ্য কিন্তু শুধু একটা প্রোগ্রাম না। আমি মাঝে মধ্যে বলে থাকি এই জাতীয় প্রোগ্রামের সফলতাটা নির্ধারিত হয় প্রোগ্রামের আগে 70 ভাগ আর প্রোগ্রামের দিন হয় 30 ভাগ। কয় ভাগ?
আগে কয় ভাগ? আর প্রোগ্রামের দিন? এই প্রোগ্রামের এত আয়োজন করে হচ্ছে, প্রোগ্রামটা তো হওয়া উচিত 3 দিন ব্যাপী। কয়দিন ব্যাপী? কথা বুঝেন নাই? যে আয়োজন করে হচ্ছে, যে টাকা খরচ করে হচ্ছে, যে শ্রম আপনারা দিচ্ছেন, তাতে কয়দিন ব্যাপী হওয়া উচিত? 3 দিন ব্যাপী। হচ্ছে তো 2 দিন ব্যাপী, একদিন ব্যাপী বলে একদিন ব্যাপী। এটা কি সকাল 6টায় শুরু করবো, সন্ধ্যা 6টায় শেষ হবে? কয় ঘন্টা ব্যাপী প্রোগ্রাম? কয় ঘন্টা? 2টা শুরু হবে, 5:30টায় শেষ হবে। কয় ঘন্টা হইল? 3.5 ঘন্টা একদম কাটায় গুণে ধরে কর্মসূচি সেট আপ করা আছে।